দর্শক, অনেকেই কিন্তু গাছ রোপণ করতে খুব পছন্দ করেন। তো আমরা চলে এসেছি জামালপুর জেলার তুলশীপুর বাজারে। এখানে খুচরোভাবে বিভিন্ন ধরনের গাছ বিক্রি করা হয়। আমরা এখানে গাছের নাম জানবো এবং কোন গাছ কত করে বিক্রি করা হচ্ছে সেগুলো আমরা জানবো। এই গাছগুলো কিসের গাছ বলতে পারেন আঙ্কেল? অর্জুন গাছ। অর্জুন গাছ এগুলো কত করে বিক্রি করা হয়?
গর্জন গর্জন।
গর্জন। গর্জন গাছে কি ফল ধরে?
না না, ফল ধরে না।
এটা কাঠ গাছ না? কত করে বিক্রি করেন?
60 টাকা করে।
60 টাকা করে বিক্রি করেন। দাম বেশি যাচ্ছেন যে, কারণ কি?
না, এটা বেচা কিনে এরকম।
60 টাকা করে বিক্রি করা হয় না? এখানে যত ধরনের গাছ রয়েছে সবগুলা ওই গর্জন গাছই। আচ্ছা ঠিক আছে, আমরা আরো গাছের বিষয়ে জানবো।
ফুলের গাছ
তো লটকন গাছ কত করে বিক্রি করতেছেন?
এটা 220 টাকা করে কলমের।
220 টাকা কলপ দেওয়া এটা। আর এটা মনে হয় সম্ভবত এর গাছ, ফুল গাছ। হ্যাঁ, কাঠগোলাপ না?
গোলাপ,
কাঠগোলাপ কত করে?
কাঠগোলাপ এটা আমরা 150 টাকা করে।
150 টাকা করে বিক্রি করতেছেন। তো এখানে দেখতেছেন যে আরও বিভিন্ন ধরনের ছোট লাউয়ের চারা রয়েছে, আনাসের চারা রয়েছে। তো আমরা জানবো যে এগুলো কত করে বিক্রি করা হচ্ছে। লাউয়ের চারা কত করে বিক্রি করতেছেন?
10 টাকা পিস।
আর আনাসের চারা ওই 10 টাকা পিস। তো আপনারা জানতে পারলেন 10 টাকা করে বিক্রি করা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কাঁঠালের চারা রয়েছে। আমাদের কিন্তু জাতীয় ফল কাঁঠাল। তো কাঁঠালের চারা অ্যাকচুয়ালি কত করে বিক্রি করা হচ্ছে আমরা জানবো। কাঁঠালের চারা ভাই কত করে বিক্রি করতেছেন?
এগুলো 40 টাকা।
40 টাকা করে পিস। আর পেয়ারার চারা, এগুলার জাত কি?
এগুলো 40 টাকাই।
দেশি পেয়ারা, মিষ্টি লাগে?
মিষ্টি লাগে।
তো আমরা জানতে পারলাম এই পেয়ারার চারা এগুলা 20 টাকা, কত বললেন? 40 টাকা। 40 টাকা করে বিক্রি করা হচ্ছে। এই যে এখানে যে ইউক্যালিপটাসের চারা দেখতেছি, এগুলো সম্ভবত 7 ফিট করে হবে না? এই ইউক্যালিপটাসের চারা কত করে বিক্রি করা হয়?
20 টাকা, 25 টাকা।
এগুলো 20 টাকা 25 টাকা করে বিক্রি করা হয়। তো এই পাশে যে এগুলা কি মেহেরগনি সম্ভবত না?
এগুলো আমি
কাঠ গাছ, মেহেরগনি। মেহেরগনি এটা কত করে বিক্রি করা হয়? এগুলো 20 টাকা করে।
20 টাকা করে।
অ্যাকচুয়ালি এখানে যত ধরনের গাছ রয়েছে সবগুলো 20 টাকা করে বিক্রি করা হয়, সবগুলো 20 টাকা করেই।
20 টাকা, 40 টাকা, 50 টাকা, এক একটা একদম।
তো এখানে যত ধরনের কাঠ গাছ দেখতেছেন 20 টাকা দামেরও রয়েছে, 40 টাকা দামেরও রয়েছে, এক একটা এক এক ধরনের দাম। তো আপনারা যারা কাঠ গাছ কিনতে চান তারা কিন্তু জামালপুর জেলার যদি হয়ে থাকেন তাহলে কিন্তু এই তুলশীপুর বাজারে কিন্তু আসতে পারেন চাইলে। তো এখানে কিন্তু আম গাছ রয়েছে। তো আমরা জানবো যে এই আম গাছগুলো কি কলপ দেওয়া নাকি কলপ ছাড়া। আঙ্কেল, আম গাছ কি আপনারই? কত করে বিক্রি করেন?
আম গাছ বড়টা 200 টাকা, ছোটোটা 100 টাকা।
আমের জাত কি এটার?
ব্যানানা আছে, কিউজা আছে, বারিফুর আছে, মল্লিকা আছে, মেলা কিছু নাম, 120টা নাম আমের নাম।
এখানে জাত কি কি জাত নিয়ে আসছেন আপনি?
এনে নিয়ে এসে আনের কাড়িমন, আমরুবালি, ব্যানানা, কিউজাই।
এই কয়টা জাত নিয়ে আসছেন। আর এগুলা বিক্রি করতেছেন কত করে বললেন? 200 টাকা করে।
200, 120।
200, 120, মানে যেটার চারা বুঝে। তো আপনারা জানতে পারলেন যে এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির আমের চারা রয়েছে, এক একটা কিন্তু এক এক ধরনের দাম চাচ্ছে ব্যবসায়ী।